হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আজকে আবারও নিয়ে আসলাম তোমাদের জন্য একটি mobile anti ban anti blacklist panel. তো এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে ডাউনলোড করবা এবং কিভাবে সেট আপ করবা। তাই তোমাদের এই ভিডিওটা কিন্তু ফুল সেভ দেখতে হবে। যদি তোমরা টেনে টুনে দেখো তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবা না, সেট আপ বুঝতে পারবা না। আর আরেকটা কথা হচ্ছে, এই ভিডিওতে কিন্তু চার সংখ্যার একটা পাসওয়ার্ড থাকবে এই ভিডিওর স্ক্রিনের উপরে। তো তোমরা চার সংখ্যার পাসওয়ার্ডটা কিন্তু তোমরা দেখে নিও পুরো ভিডিওটা দেখে, কারণ পুরো ভিডিওটা না দেখলে তোমরা পাসওয়ার্ডটা পাবা না। তোমরা কিন্তু অনেকেই কমেন্টে বলো যে পাসওয়ার্ড পাই না, কারণ তোমরা অনেকেই ফুল ভিডিওটা দেখো না, তাই তোমরা পাসওয়ার্ডগুলো পাও না, ঠিক আছে? তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবা। আর এটা কিন্তু খুব অ্যান্টি ব্যান চলবে, ঠিক আছে? তোমাদের আইডি ব্যান বা ব্ল্যাকলিস্ট কিছুই হবে না। তো যদি আমি তোমাদেরকে একটা প্রুফ দেখাই তাহলে তোমরা দেখতেই পারবে একদম লাইভ প্রো, আমার কিন্তু ম্যাচটা বুইয়া হয়ে গেছে। তো এখন দেখো আমি কয় স্টারে আছি, তাহলে তোমরা দেখে বুঝতে পারবা যে এটা কি ব্যান বা ব্ল্যাকলিস্ট করে কি না। তো দেখো আমি কিন্তু রয়েছি ডায়মন্ড ফোরে, ঠিক আছে? ডায়মন্ড ফোরে দেখো কয় স্টারে রয়েছে আমি দেখতেই পারতেছ। তো বেশি কথা না বলে চলো দেখিয়ে দিই তোমরা কিভাবে সেট আপ করবা, কিভাবে ডাউনলোড করবা। তো চলো দেখিয়ে দিই তোমরা কিভাবে ডাউনলোড করবা, কিভাবে সেট আপ করবা। তো ফার্স্ট অফ অল করবা কি, তোমরা চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। তো আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পর তো আমি যে ফাইলটা দিব ভিডিও আপলোড করার পরে সেই ফাইলটা তোমরা ডাউনলোড দিবা। তো আমি যে কোনো একটা ফাইল ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা সেম প্রসেসে সেটা ডাউনলোড দিবা, ঠিক আছে? তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখো তিনটা ফুটা দেওয়া আছে না, তিনটা ফুটা ফাইলের ডাইন সাইডে তিনটা ফুটা দেওয়া আছে না, এখানে তোমরা একটা ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন করবা হচ্ছে তোমরা ক্লিক করবা download, sorry save to download লেখা আছে না, এখানে সেভ টু ডাউনলোড, এখানে ক্লিক করবা, যে মার্ক করে দেখাচ্ছি কিন্তু। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের কিন্তু এটা সেভ টু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো সেভ টু ডাউনলোড হয়ে যাওয়ার পর এখন তোমরা করবা কি, প্লে স্টোর থেকে এই অ্যাপসটি তোমরা নামায় নিবা, মানে যেটা জিবার যে অ্যাপসটা আছে না এটা তোমরা নামায় নিবা। নামায় নেওয়ার পর তোমরা ওপেন করবা, ঠিক আছে? তো এটা ওপেন করার পর তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পর এখন দেখো লেখা আছে ডাউনলোড, তোমরা ডাউনলোডে ক্লিক করবা, ঠিক আছে? তো ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এখন দেখবা লেখা থাকবে টেলিগ্রাম, ঠিক আছে? টেলিগ্রাম লেখা আছে না, এখানে এখানে ক্লিক করবা। তো টেলিগ্রামে ক্লিক করে দেওয়ার পর এখন যে আমি ফাইলটা দিব না সেই ফাইলটা হচ্ছে এটা, ঠিক আছে? যে এই ফাইলটা তোমরা এখানে একটা চাপ দিবা, ঠিক আছে? এখানে একটা চাপ দেওয়ার পর এখন তোমরা করবা কি, দেখো চোখের মতো যে অপশনটা আছে না, চোখের মতো যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবা। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখন তোমাদের এটা ফাইলের সামনে চলে আসবে। তো এখানে তোমরা আবার এখানে ফাইলটার উপর একটা ক্লিক করবা। তো ক্লিক করার পর এখন দেখো লেখা আছে নিচে ইনস্টল লেখা আছে না, ইনস্টল, এখানে ইনস্টলে ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমাদের একটা পাসওয়ার্ড চাইবে। তো তোমরা পাসওয়ার্ডটা ভিডিওটা দেখে তোমরা পাসওয়ার্ডটা দেখে নিও, ভিডিওর উপরে পাসওয়ার্ডটা থাকবে, তোমরা পুরো পুরো ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা তোমরা পাসওয়ার্ডটা তোমরা দেখে নিও, ঠিক আছে? পাসওয়ার্ডটা দেখার দেখার পর এখানে পাসওয়ার্ডটা তোমরা বসাই দিবা। তো আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর আমি এখন ইনস্টলে ক্লিক করলাম। তো ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এটা ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা একটু ওয়েট করো, আমার এটা ইনস্টল হোক।
তো এটা ইনস্টল হয়ে যাওয়ার পর তোমরা আবার যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। তো আবার টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে দেখবা যে লেখা থাকবে ওবিবি, যে তোমরা এখানে চাপ দিবা, ঠিক আছে। এখানে চাপ দেওয়ার পর এখন দেখো একটা ওবিবির সামনে নিয়ে যাবে আমাকে, ঠিক আছে। তো তোমরা আবার কি করবা যে এখানে একটা ক্লিক করবা, এখানে এখানে একটা ক্লিক করে দেওয়ার পর হ্যাঁ এখন তোমরা করবা কি, তোমরা তোমরা দাঁড়াও ওয়েট, এখন তোমরা যেটা জিবারটা ওপেন করবা। ওপেন করার পর এখন তোমাদের সামনে কিন্তু এরকম চলে আসবে, ঠিক আছে, এরকম চলে আসবে। এখন তোমরা করবে কি, এটাকে চাপ দিয়ে কপি করবা। চাপ দিয়ে কপি করার পর এখন যাবা হচ্ছে গিয়ে দেখাই, এখন যাওয়া হচ্ছে অ্যান্ড্রয়েডে। তো অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেওয়ার পর এখন ক্লিক করবা হচ্ছে ওবিবিতে। তো ওবিবিতে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখো যে পেস্ট নামে একটা অপশন রয়েছে না, পেস্ট, এখানে তোমরা ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের কিন্তু ওবিবিটা পেস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন কিন্তু তোমাদের সেট আপ শেষ, তোমরা এখন গেমে ঢুকো আর তোমাদের ফাইল কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো মানে এতটুকু সেট আপ, ঠিক আছে। তো যাদের ডাউনলোড হবে না তারা করবা কি, যাদের মানে ফ্রি ফায়ার ফ্রি ফায়ারটা ডাউনলোড হবে না তারা করবা কি, তোমরা প্লে স্টোরে চাপ দিয়ে ধরবা। তো চাপ দিয়ে ধরার পর এখন দেখো একটা আইকন আসছে, এই আইকনে একটা ক্লিক করে দিবা। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি দেখিয়ে দিই। এখন তোমরা করবা হচ্ছে যে লেখা আছে ডিসেবল, এখানে একটা ক্লিক করবা। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর তোমরা আবার লেখা আছে ডিসেবল, এখানে একটা ক্লিক করে দিবা। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর তোমাদের প্লে স্টোর কিন্তু ডিসেবল হয়ে যাবে। তো ডিসেবল হয়ে যাওয়ার পর তোমরা করবা কি, তোমরা তোমাদের প্যানেলটা কিন্তু এখন ইজিলি ডাউনলোড ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ।